এই যে এটা সকালের নাস্তা হইছে এইটা। এটার মধ্যে কি আছে দেখাই, কেমনে কেমনে নাস্তা করে এটা দিয়ে। 2 টাকা দিয়ে এটা আনছি, অনেকে 1 টাকার গুলো আনে, যাই হোক সমস্যা নাই, আমি এটা দিয়েই খাই। এটা সব থেকে বেশি ভাল লাগে আমার। আর এটা হচ্ছে 2 টাকা। এটা খুলো তো ভাইয়া, এটা খুলো, কি আছে 2 টাকা দিয়ে কি পাওয়া যায় সৌদি আরবে দেখাই।
হ্যাঁ, রুটি রুটি।
দেখাও, বড় করে দেখাও।
This is a কালাম খুবুজ।
এটার দাম হচ্ছে 2 টাকা। আসলে আমার জন্য একা এটা কষ্ট হয়ে যায়, এই জন্য দুইজন আবার ভাগ করে খাই, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা খাই কি দিয়া দেখাই,
হানি হানি দা মধু।
এই যে অরিজিনাল পিওর, একদম পিওর ইয়েমেনের মধু, এই মধু দিয়া, ঠিক আছে। আর বাংলাদেশ থেকে যে মধু আনছি এটাও আছে, দেখাই। এই যে এটা, এই মধু দিয়ে আর এই রুটি দিয়ে, ঠিক আছে, খাইতে সেই স্বাদ। আবার যারা একটু ই করে, মানে একটু টাইম নিয়ে খাইবো, তারা একটা ক্যারাক চা বানাইবো, ক্যারাক দিয়েও খাইতে পারে, সে মজা। তো আপনারা সকালে কি দিয়ে নাস্তা করেন জানাবেন।